Hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমাদের মধ্যে উপস্থিত সঞ্জু, যি সম্প্রতিকালে কলকাতা পুলিশ কনস্টেবল হিসেবে সিলেক্ট হয়েছে। আজকে আমরা শুনবো সঞ্জুর সফলতার কাহিনী, সঞ্জুর জার্নি। তো তোমাকে স্বাগত TWS এ, কেমন আছো?
স্যার খুব ভালো আছি স্যার, ধন্যবাদ স্যার কল করার জন্য।
অ্যান্ড
আমি দেখা তো করতে পারছি না আমি সামনাসামনি, কিন্তু আপনাকে এখানে পেয়ে স্যার খুব খুশি।
আমিও। অ্যান্ড পরিবার কতটা খুশি তোমার এই সিলেকশন?
স্যার অনেক খুশি স্যার,
তো জার্নিটা নিশ্চয়ই ইজি ছিল না, তো কিভাবে প্রিপারেশন নিয়েছিলে, তোমার প্রস্তুতি কিভাবে শুরু করেছে?
সবাই খুব খুশি স্যার। তো প্রস্তুতি স্যার সত্যি কথা বলতে আগে স্যার জিকে আমার একদমই ছিল না, অঙ্ক জিনিসটা হতো, ঠিক আছে। তারপরে একদিন আমাকে একজন আমার ভাগ্নে হয়, সে আমাকে বললো যে আলামিন স্যারকে জানো? তো আমি বললাম জানি না। সেই প্রথম আমাকে বলেছিল আপনার নিয়ে। তো আপনার সংবিধানে আমি ক্লাস কমপ্লিট প্রথম করেছি। তার আগে আমি জিকে এক্সপ্রেস করতাম, তো আমার ঠিকঠাক হতো না, পারতাম না। তারপর আমি সংবিধান আপনি একদিন বললেন যে প্লে লিস্টে আছে, তো প্রথম করেছিলাম সংবিধান, পুরো কমপ্লিট করেছিলাম, প্রতিদিন দুটো তিনটে করে ক্লাস লিখতাম। তারপর ইতিহাসটা কমপ্লিট করলাম, তারপরে ভূগোলটা কিছুটা করেছি। আর ব্যাস জিকে এক্সপ্রেস ফলো করতাম আপনার, ওটাতে আমার মোটামুটি। তারপরে যতগুলো এক্সাম দিয়েছি দু তিনটে তো খুব ভালো রেজাল্ট হয়েছে। আর আমি কোনোদিন কোনো কোচিং সেন্টারে জয়েন করিনি, কিচ্ছু করিনি, সেলফ স্টাডি করতাম। কিন্তু আমি ভাবলাম যে হয়তো জিকে আমার হবে না,
অনেকেই এই জিনিসটা এখনো ভরসা পায় না।
কিন্তু
অনেকেই আমাদেরকে ফোন করে বা জানতে চায় কমেন্ট করে যে ইউটিউবে পড়ে বা অনলাইনে ক্লাস করে সিলেকশন পাওয়া সম্ভব কিনা। তো তুমি সম্প্রতি সিলেক্ট হয়েছো, তুমি নিজে মুখে ছেলে মেয়েদের বার্তাটা দাও।
আর স্যার আমাদের গ্রামের যতগুলো আছে এখন তাদেরকেও আমি সেম লাইনে চালনা করছি, যে এইসব ভয় পেয়ে আজ এই কোচিং সেন্টার নয় ওই কোচিং সেন্টার যাবো, এই যাবো, ওইখানে ভালো পড়ছে না, পড়াচ্ছে না, কিচ্ছু যায় আসে না। আমি বলেছি আপনার ক্লাসগুলো করুন। ম্যাক্সিমাম এখন মোটামুটি <clears throat> 5-6 জন আছে যারা আমরা একসঙ্গে পড়তাম, গ্রুপ স্টাডি করতাম, তাদেরকেও এটাই এখন বলেছি। ওদেরও মোটামুটি সংবিধান ইতিহাস শেষ হয়ে গেছে, ওরাও মোটামুটি এই লাইনই পড়ছে।
আচ্ছা,
ওইসব কোচিং সেন্টার কিচ্ছু হয় না।
নিজে কতটা পড়তে?
আপনার আপনার আমি ওই আপনার নোটস গুলো পড়েছি। আর আপনি তো বলতেন মাঝে মাঝে যে বইও কিছু ফলো করবে, তো হ্যাঁ বইও তার মাঝামাঝি ফলো করেছি, যেগুলো গ্যাপ রয়ে গেছে সেগুলো গ্যাপ গুলো পূরণ করেছি। আর জিকে এক্সপ্রেস আপনি যেগুলো আর কিছু বলতেন আর এক্সট্রা যেগুলো বলতেন ওগুলো আমি খুব ভালোভাবে লিখে রাখতাম।
লিখে রাখতে, এইটা কিন্তু অনেকে করে না।
যেমন আপনি বলতেন উদ্যান সম্বন্ধে, জাতীয় উদ্যান, তো হ্যাঁ স্যার, ওই যে আপনি বললেন যে ছটা উদ্যান আছে, কোনো সময় হয়তো বললেন না, ছটার নাম বললেন না, ম্যাক্সিমামটাই বলেন আপনি।
হ্যাঁ,
তো ওইগুলো লিখে রাখলাম, ওগুলো রিভাইজ হলো। তো ওইটা বারবার রিভাইজ করে করে, একবার তো হয় না, তো বারবার রিভাইজ করে করে সবগুলো হয়ে গেছে।
তুমি খুব ভালো জানো, অনেস্ট, সততার সাথে সুন্দর করে বলছো।
নাম্বারও খুবই ভালো এসেছিল।
খুব খুশি হয়েছি তোমার এই এক্সপ্রেশন দেখে। ইন্টারভিউতে কত পেয়েছো?
তো 13 পেয়েছি।
দারুণ, তুমি দারুণ করে গুছিয়ে কথা বলো এবং সরলতা আছে তোমার মধ্যে।
13 নম্বর পেয়েছি।
এটা দেখে খুব খুশি হলাম। পড়াশোনা কি ব্যাকগ্রাউন্ড?
স্যার 12-এ সায়েন্স ছিল, সায়েন্সে তার ঠিকঠাকই নাম্বার ছিল, 402 নাম্বার ছিল। তারপর স্যার আমি ডিপ্লোমা করেছি civil engineering. Civil engineering diploma করার পর আমি জব করেছি কোম্পানিতে এক বছর, এলএনটিতে জব করেছিলাম। তারপরে আমি এই আমার দাদা ডাব্লিউবিতে অলরেডি কনস্টেবল, তো ওকে দেখেই আমি বলি কনস্টেবল চাকরি মানে সরকারি একটা লাগাতে হবে, কোম্পানিতে সারা জীবন থাকা যাবে না। এই তখন থেকে একটু প্রিপারেশন নিয়েছিলাম। তো প্রথম প্রথম তো কনস্টেবল 2020-র যেটা, সেটা পরীক্ষা দিয়েছিলাম, সেটা তো হয়নি।
আচ্ছা।
তারপর দেখছি হবে না হবে না করে তারপরে গিয়ে সত্যি আপনার ভিডিওতে আমি ওই জন্য কমেন্টও করি বারবার আপনার ভিডিওতে।
হুম হুম।
হ্যাঁ, আপনাদের কাছে আমি খুবই খুবই আপনাদের কাছে আমি পেয়েছি, সাহায্য পেয়েছি।
দেখ, এর জন্য আমি জানতে পেরে খুব খুশি যে তোমার সফলতার কাহিনীতে বিন্দুমাত্র হেল্প আমি করতে পেরেছি। এর জন্য আমি নিজেকেও গর্বিত অনুভব করি। তোমার বাবা মাকে প্রণাম জানিও, তারা খুব ভালো থাক, আর পরিবারের খেয়াল রেখো, ডিউটিও তো করতে হবে, পরিবার তো দেখতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। আচ্ছা, ওই কিছুদিন আগে আপনারা এসেছিলেন পুরুলিয়া, আপনি তো আসেন।
সায়েন্সের স্টুডেন্ট ছিলে মানে তো। না, আমি যেতে পারিনি, বাকি টিমের স্যারেরা গিয়েছিল, আমি যেতে পারিনি।
হ্যাঁ স্যার।
তা আমি যাবো নেক্সট টাইম, যাবো তোমাদের বাড়ি যাবো।
হ্যাঁ সেই সময়, হ্যাঁ স্যার, তা আমি সেবারে পুরুলিয়া আবার যাওয়ার ইচ্ছে ছিল, সেটা নিয়ে আমি বাইরে ছিলাম, সেই আমার সেই টাইমটায় ইন্টারভিউ বা কিছু একটা চলছিল বাইরে সেই সময়ে, ওই জন্যই না, নাহলে তখন একবার যেতাম আমি।
হুম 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 হুম। ও, ওই টাইমে তোমার পুরুলিয়া এসে দেখা করার ইচ্ছা ছিল।
হ্যাঁ স্যার, সে সময় ছিল।
হ্যাঁ, দেখা হবে নিশ্চয়ই ইন ফিউচারে। আচ্ছা, এবারে একটা কথা বলি, যারা নতুন ভাবে শুরু করছে, নতুন স্টুডেন্ট যারা শুরু করছে, তাদেরকে তুমি কি মেসেজ দেবে যে একদম বেসিক থেকে সে কিচ্ছু জানে না, সে কিভাবে শুরু করলে আজ সিলেকশন পেতে পারে?
হ্যাঁ স্যার। তো প্রথমত তো আমি তো মনে করি প্রথমে ডিরেক্ট এমসিকিউ ধরাটা ঠিক নয়।
একদমই।
এমসিকিউ তো একটা একদম সাগরের মতো হয়ে যাবে, যখন পারবে না কনফিডেন্স আরো নিচের দিকে যাবে। তার থেকে প্রথমে হচ্ছে বেসিকটা প্রথমে ক্লিয়ার করা উচিত, যেমন হচ্ছে সংবিধান, ইতিহাস, ভূগোল, এই তিনটে অন্তত বেসিকটা প্রথমে ক্লিয়ার করা উচিত। তারপর অর্থনৈতিক ওগুলো তো হবে, পরে হবে। ওই বেসিক ক্লিয়ার করার পর যখন এমসিকিউ আসবে, যে পরীক্ষায় কি পড়ছে, পরীক্ষায় কোয়েশ্চেন ফলো করবে, তখন আপনা আপনি ও নিজে বুঝতে পারবে যে আমার কোন জায়গাটা গ্যাপ হচ্ছে, গ্যাপ গুলো তারপর নিজে গুছিয়ে নিতে পারবে।
একদমই।
আর গুছিয়ে নেওয়ার জন্য ইউটিউব একটা খুব ভালো, খুব ভালো সোর্স আছে ইউটিউব,
আর একটা কথা বলার, হ্যাঁ, আর একটা কথা জানতে চাইবো, তুমি একটু আগে মেনশন করছিলে যে তুমি একটা কোম্পানিতে জব করতে, তো জব করতে করতে এই যে পড়াশোনাটা কিভাবে ম্যানেজ করতে তুমি?
সেখান থেকে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ স্যার।
অনেকেই এরকম কন্ডিশনে আছে।
হ্যাঁ, ওই স্যার সময় যেটুকু পাওয়া যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা, ওইটাই যদি ঠিকঠাক ভাবে ক্লাসটা মন দিয়ে করা হয় তো ওইটা অনেকটা সবটাই না মনে থাকলেও কিন্তু থাকে, মনে তো থাকে, অনেকটাই মনে থাকে ভালোভাবে, কারণ যদি পড়ানো হয়, স্যারকে পছন্দ হয়, অনেকটাই মনে থাকে।
অনেকটাই মনে থাকে।
ওইগুলো স্যার খাতায় লিখে রাখলেই হয়ে যায় স্যার। আমি স্যার সেইভাবে কোনোদিনই আগের থেকে যে খাতায় নোটস আছে আমি অনেকদিন থেকে প্রিপারেশন নিইনি, মাত্র আমার প্রিপারেশন এই দেড় বছর হলো।
হুম। 1.5 বছর মোটামুটি প্রিপারেশন।
দেড় বছরের মধ্যে স্যার অনেকটাই হয়েছে।
যাক, খুব খুশি হলাম তোমার সাথে কথা বলতে পেরে, কাছাকাছি হলে নয় দেখা করা যেত। আজকে অনেকজনের সঙ্গেই সফলতার কাহিনী সিরিজ রেকর্ড করলাম, পরে ও ইউটিউবে আসলে তোমার বাবা মাকে দেখাবে, তারাও খুশি হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ঠিক আছে।
না স্যার, খুবই খুশি স্যার। হ্যাঁ স্যার, আমি স্যার খুব খুশি, আপনি মানে ধন্যবাদ বলার সত্যি স্যার এই নেই। আর প্রথম মিষ্টি স্যার আপনাকে খাওয়ানো ছিল, সত্যি বলছি স্যার।
অ্যান্ড <laughs> না, বাবা মাকে খাইয়েছো এতে আমি খুশি, অ্যান্ড ফিউচারে কোনোদিন দেখা হয়ে গেলে হবে নিশ্চয়ই।
একদম স্যার, একদম।
ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে। হ্যাঁ স্যার, সবাইকে স্যার ই করবেন, প্রণাম তার জানাবেন স্যার সব স্যারগুলোকে।
একদমই একদম।
হ্যাঁ Sir, ধন্যবাদ।
Take care. Tata.